গাইস, 2 টাকায় উইকলি, এটা কি আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে? শুধু তাই নয়, তার সাথে আছে 500 টাকার মান্থলি, এবং কি রেগুলার প্রাইজে উইকলি দেব মাত্র 10 টাকা করে। হ্যাঁ, এটাই সম্ভব শুধু আমাদের obitopup.com-এ। তাছাড়া আমাদের প্রতি শুক্রবার জুম্মা মুবারক উপলক্ষে সর্বনিম্ন উইকলি ও মান্থলি অফার। আমাদের টপ আপ সাইটে শুধু ডায়মন্ড নয়, এখানে পাবেন বিভিন্ন প্রিমিয়াম অ্যাপস, যেমন Netflix premium, YouTube premium, CapCut Pro, ChatGPT Pro Plus সহ টেলিগ্রাম প্রিমিয়াম। প্রত্যেকটা অ্যাপস পাচ্ছেন কোনো প্রকার শেয়ার ছাড়াই, একদম অথেন্টিক প্রিমিয়াম ভার্সন, যেটা কিনা আপনাকে দিবে 100% সেফটি। তাছাড়াও আমাদের রেগুলার ওবি টপ আপের ইউজারদের জন্য প্রতি শুক্রবারে থাকছে লাইভ গিভওয়ে। শুধু এখানেই থেমে নয়, আমরা দিচ্ছি ফ্রিতে ডায়মন্ড। কি আবারও অবাক হচ্ছেন? চলেন দেখাচ্ছি কিভাবে ফ্রিতে ডায়মন্ড পাওয়া যায়। প্রথমত আপনারা প্রোফাইলে ক্লিক করবেন, তারপর রেফার অ্যান্ড আর্নে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন প্রতিদিন একটা করে ফ্রি কয়েন পাচ্ছেন। এছাড়াও যদি আমাদের ওয়েবসাইট নিয়ে ভিডিও মেক করেন, সেই ভিডিও লিঙ্ক যদি এখানে পেস্ট করেন, তাহলে আপনি পেয়ে যাবেন 1000 কয়েন, যে কয়েন দিয়ে আপনারা এখান থেকে ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারেন। অবশ্যই আপনার ভিডিওটা কোয়ালিটিফুল এবং ভালো হতে হবে। তো এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের obitopup.com-এ সাইন আপ করে চোখ রাখুন। দারুণ দারুণ অফারগুলো আনলক হওয়ার সাথে সাথে লুফে নিন।